আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমি আবির চ্যাটার্জি আর মিমি চক্রবর্তীর একটি সিনেমা দেখতে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। বেরিয়ে পড়েছি আমি সিনেমা দেখার উদ্দেশ্যে। পৌঁছে গেছি আমি যেখানে যাব দেখতে সেখানে। প্রথমে আমি মুভির টিকিটটা কেটে নিলাম, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই সিনেমাটাই আমি দেখতে গিয়েছিলাম। আমার বেশ ভালোই লেগেছে সিনেমাটা। টিকিট কেটে আমরা চলে এসেছিলাম একটু চা খেতে। প্রচণ্ড গরম, তাও একটু চা খেয়ে নিলাম। এই দোকানটায় খুব ভালো বানায় চা। আমরা গেলে ওখানে আগে চা খাই, তারপরে গরমই হোক আর ঠান্ডাই হোক। চা খেয়ে আমরা রাস্তা ক্রস করে আবার মলের দিকে রওনা দিয়েছিলাম। প্রচণ্ড গরম, যত তাড়াতাড়ি ভেতরে ঠান্ডায় ঢুকে যাওয়া যায় ততই ভালো। আমরা ঢুকে পড়ছি তাড়াতাড়ি করে। এসকেলেটার আর করিনি, যাইনি আমরা এসকেলেটারে, লিফটে করেই আমি উঠে গেছি আইনক্সের সামনে। ঢুকে পড়েছি লিফটের মধ্যে। আমি লিফটে পৌঁছে গিয়েছি আমার ফ্লোরে, যেখানে আইনক্স সেখানে সামনে আমরা পৌঁছে গেছি। ঢুকে গেছি, ঢুকে গিয়ে একটু ছবি তো তুলতেই হবে, সকলেই ছবি তুলতে ভালোবাসি আমরা, একটু ছবি তুলে নিয়েছি। ছবি টবি তোলা হয়ে গেলে আমরা ঢুকে গেলাম হলের ভেতরে। স্ক্রিন ফোরে আমাদের ছিল মুভিটা, আমরা ঢুকে গেছি ভেতরে। ঢুকে সিটে বসেও আমি একটু ছবি তুলে নিয়েছি। কাজ তো আর নেই তখন কোনো ছবি তোলা ছাড়া। সিনেমাটা তার ভিডিও করা যায় না, ধরো সিনেমাটার ভিডিও করিনি, বেরিয়ে পড়েছি আমি সিনেমা দেখে, বাইরেটা একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমি বেরিয়ে পড়লাম মল থেকে। আবার সেই গরম, অন্ধকার হয়ে গেছে যেহেতু, সেহেতু চারদিকে আলো, আরও গরম। এবার বেরিয়ে আমরা একটু মোমো খেয়ে নিয়েছিলাম। মোমোটা খুব একটা ভালো ছিল না, তাও খেলাম একটু মোমো। খুব একটা ভালো লাগেনি মোমোটা খেতে, তাও খেলাম আর কি।
এত গরম, প্রচণ্ড গরম। যাই হোক, মোমো টোমো খেয়ে আমরা আবার বাস ধরবার জন্য বেরিয়ে পড়লাম। একটুখানি এসে তারপরে বাস ধরতে হবে, ওই জন্য রাস্তাটা একটু সাবধানেই পেরোতে হবে। আমরা রাস্তা ক্রস করে এসে এদিকে দাঁড়িয়ে আছি খালি বাসের জন্য। বাস আসবে, আমরা বাড়ি চলে আসব। ভালোই লাগে রাস্তায় চুপচাপ দাঁড়িয়ে না থেকে একটু ভিডিও করলে বেশ ভালোই লাগে, তোমাদের সাথে শেয়ারও করা যায়। ফেরার সময় ডিনারের জন্য একটু খাবার নিয়ে এসেছিলাম বাড়িতে। যদি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অতি অবশ্যই করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।